নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অসংখ্য কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে এখনও পাচ্ছেন না, বা অনেকে জেলার নাম করে এবং ব্লকের নাম করে জিজ্ঞাসা করছেন যে এই জেলায় কবে দেবে বা আপনি কেন এখনও টাকা পাচ্ছেন না। তো এই বিষয়ে অনেকেই জানতে চাইছেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে টাকা রিলিজ করেছিলেন, কিন্তু 10 থেকে 12 দিন হয়ে গেল, এখনও কেন টাকা পাননি আপনি? অনেকে দেখতে পাচ্ছেন যে টাকা পেয়ে গেছেন, তো আপনি কবে টাকা পাবেন সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আগেই আমি আপনাদের বলেছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে সবার অ্যাকাউন্টে ঢোকে না, ধৈর্য ধরে অপেক্ষা করুন, সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আমরা জানি 2রা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে পিএম কিষাণ প্রকল্পের টাকা রিলিজ করেছেন। তো সেই প্রকল্পের টাকা যেদিন প্রধানমন্ত্রী রিলিজ করেছেন সেই দিনই বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কারণ পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হয় ডিবিটির মাধ্যমে, আধারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় এনইএফটির মাধ্যমে, তাই টাকা ঢুকতে একটু সময় লাগে। প্রথমে ট্রেজারিতে টাকা পাঠানো হয়, তারপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে। তাই এক একটা জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে সময় লাগে। আপনারা শুনেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে দেবে, তবে সেটা করে ওঠা সম্ভব হয়নি, অর্থাৎ 1 কোটি 10 লক্ষ কৃষকের আধার লিঙ্ক করা সম্ভব হয়নি। তো সেই জন্যই এনইএফটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে। তাই অপেক্ষা করুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, কেউ বাদ যাবেন না। এবার জানিয়ে দেব কত দেরি হতে পারে টাকা ঢুকতে বা কৃষি দপ্তর থেকে কি জানানো হচ্ছে। আমরা গত বছরগুলিতেও দেখেছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারো ঢুকতে একদিন, কারো ঢুকতে 4 দিন, আবার কারো 15 দিন লেগে গেছে এবং অনেকের এক মাসও লেগেছে টাকা পেতে।
তাই সবেমাত্র 10 থেকে 12 দিন হয়েছে, তাড়াহুড়ো করবেন না। এতদিন অপেক্ষা করেছেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। কৃষক বন্ধু টাকা এমনিতেই এবার দেরি করে দিয়েছে। জুন মাসে দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়েছে জুলাই মাসের একদম শেষের দিকে। 29 তারিখ নাগাদ টাকা রিলিজ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এতদিন যখন অপেক্ষা করতে পেরেছেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। 100% সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। ইতিমধ্যে অনেক জেলার কৃষকরাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গিয়েছেন। তো যারা কমেন্ট করছেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসছে না, কবে পাবেন, তাদের জন্য বলি একটু অপেক্ষা করুন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সমস্ত কৃষকদেরই ধাপে ধাপে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেক কৃষকের অ্যাকাউন্টেই এই টাকা চলে এসেছে। তো আপনি যদি টাকা এখনও না পেয়ে থাকেন, খুব শীঘ্রই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে, যদি আপনাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকে। অর্থাৎ যদি আপনাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে, তাহলে টাকা আপনাদের ঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, যদি কোনো সমস্যা না থেকে থাকে। আর যাদের সমস্যা রয়েছে তাদের টাকা পেতে কিন্তু অসুবিধা হতে পারে। আমি আপনাদের আগেও বলেছিলাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক এবং ব্যাংকের কেওয়াইসি আপডেট করা কিন্তু বাধ্যতামূলক। তো যারা এই সমস্ত কাজগুলি করেননি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে। 100% সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঢুকে যাবে, কেউ বাদ যাবেন না। আর যদি আপনারা এই মুহূর্তে স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে দেখতে পারেন যে আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না। অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেই কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবার অনেকেই জানতে চাইছেন যে আমি কবে পাবো বা কখন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই জেলা কবে পাবে। এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টেই টাকা দেওয়া হচ্ছে প্রত্যেক দিন, তাই আপনারা একটু অপেক্ষা করুন। সমস্ত জেলায় যেহেতু টাকা ছেড়ে দেওয়া হয়েছে, ধাপে ধাপে সব কৃষকদের অ্যাকাউন্টেই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, এই গোটা আগস্ট মাস জুড়েই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এই প্রথম কিস্তির টাকা পেতে। সেই সঙ্গে জানিয়ে দিই, পিএম কিষাণ প্রকল্পের টাকা নিয়ে একটি নতুন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে আপনাদের টাকা ফেরত দিতে হবে। অনেকেরই কিন্তু নাম কেটে দেওয়া হয়েছে, আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হবে এবং সমস্ত কাগজ নিয়ে যেতে হবে কৃষি অফিসে। আপনাকে আবারও প্রমাণ করতে হবে। যদি আপনি যোগ্য হন তাহলে আপনার নাম থাকবে, না হলে আপনার নাম কেটে দেওয়া হবে, আর টাকা পাবেন না। সেই সঙ্গে জানিয়ে দিই, যদি আপনি অযোগ্য হিসাবে ধরা পড়েন তাহলে এতদিন যা টাকা পেয়েছেন সব টাকা কিন্তু আপনাকে ফেরত দিতে হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।